মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গেছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাবপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে 700 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রেখেছে। তবে সঠিক কি ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ইয়ে করতো, আমি কথা বলবো। তো আমি তো গেলাম না, আমি একটা কাজ লোক ছিল, তো আমি গেলাম না। আমার ছেলেকে পাঠিয়েছিলাম, তো বিদেশের বাড়ি গেছিলো আমার ছেলে, তো বিদেশি দেখতে পাইনি। বিদেশি ছেলে কথা বলেছে আর আড়তদার সাথে, কারোর সাথে কথা বলেছে। হ্যাঁ, এবার কি বললো না বললো বলতে পারবো না। তারপর দিন বিদেশি আরও গেছিলো, মাছ কিনে নিয়ে এসছে। ওই দিন মানে শুক্রবার ছিল। হ্যাঁ, এবার শনিবার গেল না, রবিবার আড়তদার এসেছিলো। আড়তদার বললো, হ্যাঁ, কি তুমি মাছটা নিয়েছ? তো বলছে না, আমি মাছ নিইনি। আড়তে স্বীকার করেছিল আর এখানে ডিনাই করেছিল। এখন আমি বললো, তুমি স্বীকার যদি করো তো তোমার ভালো, তোমার বাঁচবা, তুমি ব্যবসা করতে পাবা আড়তে, যদি না করো তোমার ব্যবসা বন্ধ, আড়তে ঢোকা বন্ধ। হ্যাঁ, তারপরে এটা হলো, তাহলে তুমি কেস খাবা, জেল খাবা। এই কথাটা বলেছে, আমাদের বাজারেই বলেছে, ঠিক আছে, সবাই শুনেছে। তারপরে কি হলো না হলে আড়তে গিয়ে মানে ফাঁসলা করে এসছে মনে হয়। হ্যাঁ, ফাঁসলা করার পরে মানে এখন জানতে পারছি যে মাছের যা দাম, ওই মাছের দামটা ওই দিয়েছে 18,000 না কত, ঠিক আমি বলতে পারছি না।
আজকে কি হয়েছে?
আজকে কেসটা হয়েছে ওই।
তারা যে অভিযোগ করছে যে এটা চুরি মাছ।
আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তে
আপনি কোন আড়ত থেকে কিনেছেন এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে।
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কতখানি ছিল।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ,
এত টাকা দিয়ে মাছ কিনলেন জানেন না?
না,
কত পেটি কিনেছেন এটা?
700 টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে এসেছিল? কিসে পেটি আছে?
কার্টুন আছে, ফুল পেটি।
কি দেখলে বুঝলেন আপনার এটা কার্টুন?
এটা আমাদের আরও লোগো আছে, নাম্বার দেওয়া আছে।
কবে কার মাছ চুরি এটা?
হ্যাঁ,
কবে চুরি হয়েছে এটা মাছটা?
বুঝলাম না, কি চুরি হয়েছে?
এটা কোন আড়তের?
Double A Ansar fish mega fish আড়ত।
আপনার নাম কি?
আমার নাম আদিল মহলদার।
পুলিশকে কমপ্লেন করেছেন?
পুলিশকে বাজার থেকে মনে হয় জানিয়েছি, আমি জানি না পুলিশকে কমপ্লেন এখানে করেছি কি করিনি। আমি এখনই আসলাম।